হ্যালো বন্ধুরা, welcome জানাচ্ছি সবাইকে আরও একবার চৈতালি রান্নাঘরে। আজকে তোমাদের সাথে দুর্দান্ত স্বাদের একটা Luchi Recipe শেয়ার করব। এই লুচি আমার মনে হয় যে অনেকেই কিন্তু এখনও খায়নি। হঠাৎ করে মিষ্টি খাবার ইচ্ছে হলে বা বাড়িতে গেস্ট আসার থাকলে তাকে কিন্তু এইভাবে এই লুচিটা বানিয়ে সারপ্রাইজ দিতে পারো। খেতে অসম্ভব ভালো হয়, আমি কথা দিচ্ছি একটাতে কারো মন ভরবে না। ছোট থেকে বড় যারাই খাবে একটাতে কারো মন ভরবে না, দেখবে দশ বারোটা একাই খেয়ে ফেলেছো। আর এখন শীতকাল, এখন কিন্তু এই লুচিটা বানিয়ে দুদিন পর্যন্ত বাড়িতে রেখে ফ্রিজের বাইরে রেখে খুব ভালোভাবে খেতে পারবে। আর শীত কি গরম, যখন খুশি এই লুচিটা বানিয়ে সবাইকে সারপ্রাইজ দিতে পারবে। চলো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। লুচি বানানোর জন্য প্রথমে এখানে আমি নিয়েছি আড়াইশো গ্রাম ময়দা, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। যেমন করে আমরা লুচির জন্য আটা বা ময়দা মাখি ঠিক তেমন করে এটাকে করতে হবে। ময়ামের জন্য ভালোভাবে দিয়ে দিচ্ছি সাদা তেল। দিয়ে প্রথমে শুকনো উপকরণগুলোকে একটুখানি ভালোভাবে আগে মিশিয়ে নিচ্ছি। তারপরে একটুখানি নর্মাল জল দিয়ে যেমন করে আমরা লুচির জন্য আটা বা ময়দা মাখি ঠিক তেমন করে এখানে এই আটা বা ময়দাটা মাখতে হবে। কোনো নরম কোনো পাতলা না, ঠিকঠাক একদম লুচির মতন আমাদের এই আটা মেখে ময়দা মেখে ডোটা বানিয়ে নিতে হবে। তো এখানে কিন্তু আমার ভালোভাবে ময়দা মাখা হয়ে গেছে, রেখে দিচ্ছি পাশে। আর এখানে আমি এই লুচির পুরের জন্য নিয়েছি খোয়া। আমি এখানে শুকনো খোয়া নিয়েছি, তোমরা চাইলে বাড়ি থেকে ক্ষীরটাকে বানিয়ে নিয়ে এই খোয়াটা বানাতে পারো। তো শুকনো খোয়াতে এটা কিন্তু খুব ভালো হয়। যদি তোমরা বাড়িতে ক্ষীরটা বানাও তাহলে কিন্তু ক্ষীরটাকে একটু শুকিয়ে নেবে, যেন জল জলা ভাব না থাকে। ব্যাস, একদম শুকনো করার দরকার নেই, খালি জল জলা ভাবটা যেন না থাকে। আর যদি শুকনো খোয়া পাও, এই খোয়া দিয়ে বানাবে, দেখবে এটাতে এই লুচিটা বানাতে সুবিধেও হবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। তো প্রথম আমি শুকনো খোয়া একটুখানি হাত দিয়ে এভাবে গুঁড়ো করে নিচ্ছি। ভালোভাবে আমি কিন্তু শুকনো খোয়াকে এখানে গুঁড়ো করে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি এখানে ময়দার ডো। আর এবারে এই ডো থেকে ছোট ছোট করে লুচির জন্য লেচি কেটে নিচ্ছি। এই লেচিগুলো কিন্তু যেমন নর্মাল আমরা লুচি খাই তার থেকেও কিন্তু ছোট ছোটোভাবে লেচি কাটতে হবে, তাহলে লুচিগুলো দেখতেও ভালো লাগবে আর ফুলবেও বেশি। তো আমি এখানে লেচিগুলো কেটে নিয়েছি, ঠিক এরকম সাইজে লেচি নিলে হবে। এবারে একটা লেচি নিয়ে ভালোভাবে এভাবে লুচি বেলার জন্য এভাবে গোল করে নিচ্ছি। এভাবে আমি প্রথমে দুটো করে নিচ্ছি। আমার কথা বিশ্বাস না হলে এই শীতের মধ্যে একদিন কিন্তু এই লুচিটা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো, প্রত্যেকেই খেয়ে তোমার প্রশংসা করবে। চাকতিতে নিয়েছি আমি সামান্য পরিমাণে তেল। তারপরে যেভাবে লুচি আমরা বেলি ঠিক সেভাবে আমি লুচিটাকে বেলে নিচ্ছি। প্রথমে যেটা বলেছি লুচির সাইজ কিন্তু একদম ছোট ছোট হবে। এবার এই লুচির মধ্যে আগে থেকে ভেঙে রাখা গুঁড়িয়ে রাখা খোয়া আমি এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা যেটা বাড়িতে খোয়া বানালে বা ক্ষীর বানালে শুকনো করে দেবে। দেওয়ার পরে এভাবে আরেকটা লুচি এই লুচির মধ্যে বসিয়ে খুব ভালোভাবে দেখো মুখ দুটোকে কিন্তু আগে আমাদের এভাবে বন্ধ করে দিতে হবে।
কোনো রকম জল লাগবে না, হাত দিয়ে একটু চেপে চেপে এভাবে বন্ধ করে দেবে। তারপরে একটা ছুরি দিয়ে এভাবে ধারগুলোকে সমানে চার ধারে পুরোটাই কিন্তু আমাদের কেটে নিতে হবে। এই ময়দা মেখে রেস্টে রাখার দরকার নেই, সাথে সাথে বানিয়ে নিতে পারো। খালি খোয়া বা ক্ষীরটাকে আগে থেকে বানিয়ে রাখবে। এবার দেখো তিনটে করে ধরে এভাবে আমি একটু করে মাথাটাকে চেপে দিচ্ছি। কি সুন্দরভাবে দেখো আমাদের কিন্তু একটা ডিজাইন তৈরি হয়ে যাচ্ছে। এভাবে মুখগুলোকে বন্ধ করে দিলাম, তৈরি হয়ে গেল আমাদের একটা ফুল। এটা বানাতে কিন্তু দারুণ লাগে। এভাবে আমি আরেকটা তোমাদের সাথে বানিয়ে দেখাচ্ছি। ভালোভাবে মুখ প্রথমে এভাবে বন্ধ করে দিলাম, তারপরে ছুরি দিয়ে পুরোটাই কেটে দিচ্ছি। এটা খাওয়ার থেকে না বানানোর সময় খুব মজা লাগে, কারণ খুব সহজে আমরা একটা খুব সুন্দরভাবে ফুল বানিয়ে নিতে পারছি। খুব মজা লাগে বানাতে, তোমরা যখন বানাবে দেখবে। তো এভাবে ভালোভাবে আমি কেটে নিলাম। এবার আবার একইভাবে ওভাবে তিনটে করে ধরে ধরে এভাবে মুখগুলোকে একটুখানি আটকে দিচ্ছি। যারা নতুন বানাবে তারাও কিন্তু খুব সহজে এই ডিজাইনটা বানিয়ে নিতে পারবে, কারণ কোনো রকমের এর মধ্যে ঝামেলা নেই, খুব সহজে কিন্তু এই ডিজাইনটা তৈরি হয়ে যায়। দেখো, আর দেখলে লুচি বানিয়ে কত তাড়াতাড়ি আমরা এভাবে বানিয়ে ফেললাম। দিতে এত সুন্দর লাগে যে কি বলবো। দেখো কত সুন্দর লাগছে এখানে দেখতে। তোমরা হয়তো আরেকটু আস্তে আস্তে করলে ডিজাইনটা আরেকটু সুন্দর করতে পারবে। তো এখানে কিন্তু আমার লুচিগুলোর মধ্যে খোয়া ভরে ডিজাইন করা হয়ে গেছে। চলো এবার লুচিগুলো ভেজে নিই। লুচিগুলো ভেজে নেওয়ার জন্য আমি কড়াইতে নিয়েছি সাদা তিল। তিল হালকা একটু গরম হয়ে গেলে প্রথমে একটা লুচির মধ্যে ছেড়ে দিচ্ছি। লুচি অনেকে অনেক রকম খেতে পছন্দ করে, কেউ কেউ কিন্তু লুচিটা একটু কড়াভাবে খায়, কেউ কেউ কিন্তু একটু হালকা সাদা হতে হতে খায়। তো এটা পুরোপুরি তোমাদের পছন্দ, তোমরা যেমন লুচি খেতে পছন্দ করো এখানে সেভাবেই কিন্তু তোমরা এই লুচিগুলোকে ভেজে নিতে পারো। তো প্রথম লুচিটা আমি একটু হালকা করেই ভাজছি, একটু সাদা সাদা রং রেখে। আর দেখো কি সুন্দরভাবে কিন্তু এই লুচিগুলো ফুলছে। তো প্রথম লুচি কিন্তু আমার এখানে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এই লুচিটাকে আমি আর এর থেকে বেশি কড়া লাল করে ভাজবো না, এটাকে আমি তুলে নিচ্ছি। যেমন করে আমরা লুচি ভাজি ঠিক তেমনভাবে লুচিগুলোকে ভেজে নিতে হবে। একটা লুচি আমার ভাজা হয়ে গেছে, ঠিক একইভাবে আমি আর একটা লুচিও ভেজে নিচ্ছি। এটা যে কাউকে খাওয়াবে, এটা গরম খাওয়ার ব্যাপার নেই, একটু ঠান্ডা হলে খেতে দারুণ লাগে। তাই এটাকে কিন্তু বানিয়ে আজকে বানিয়ে কালকে খেতে পারবে। আর এখন যেহেতু শীতের দিন, এটাকে বানিয়ে ফ্রিজের বাইরে কিন্তু দুদিন পর্যন্ত রেখে অনায়াসে সবাইকে খাওয়াতে পারবে। তো এখানে কিন্তু আমি আরেকটা লুচি একটু লাল করে ভেজে নিয়েছি। এভাবে আমি বাদ বাকি লুচিগুলোকে এক এক করে ভেজে নিচ্ছি।
লুচি ভাজা আমার হয়ে গেছে। চাইলে তোমরা শুধু শুধু এভাবেও খেতে পারো, তবে যেহেতু আমরা ঠিক ক্ষীরের লুচি বানাচ্ছি সেজন্য আমি এখানে নিয়ে নিলাম বড় কাপের এক কাপ লিকুইড মিল্ক। এবার এই দুধটাকে জাল দেব। এটাকে কিন্তু কোনো ঘন করে ক্ষীর করার দরকার নেই, শুধু একটুখানি পাতলা থেকে একটু ঘন করতে হবে, একদম ক্ষীর করার কিন্তু দরকার নেই। চাইলে তোমরা ঘন করতে পারো, এটা তোমাদের পুরোপুরি ইচ্ছে। প্রথম উতালটা আসা পর্যন্ত এই দুধটাকে প্রথমে জাল দিয়ে নিলাম। এবার এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে চামচে করে চিনি দিচ্ছি, তার কারণ তোমরা মিষ্টিটা কি কতটা পছন্দ করো সে বুঝে চিনির পরিমাণটা এখানে বাড়িয়ে কমিয়ে দিতে পারো। তো প্রথমে আমি এখানে তিন চামচ চিনি দিলাম। চিনি দিয়ে চিনির সাথে মিশিয়ে দিচ্ছি, দিয়ে আরও দু মিনিটের মতন এই দুধ একটুখানি ফুটিয়ে নিচ্ছি। একদম ট্যালটেলে পাতলা এই দুধটা খেতে ভালো লাগবে না, আর এই দুধটা কিন্তু একটু মিষ্টি হবে, পাতলা হবে, তবে একদম ট্যালটেলে পাতলা না। তাই এই পাতলা দুধটাকে আরও একটু টেস্টি করার জন্য আমি এখানে এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে দু চামচ মিল্ক পাউডার। এতে দুধটাকে একটু ঘন করবে আর দুধের মধ্যে একটা ক্ষীর ক্ষীর ভাব আসবে, যেটা আমাদের মিল্ক পাউডারের ধর্ম। দিয়ে দিলাম এর মধ্যে দু চামচ মিল্ক পাউডার। তোমরা যদি মনে করো মিল্ক পাউডার দেবে না, এই দুধটাকে আর একটু ঘন করবে, করে নিতে পারো, তবে একটু দুধ কিন্তু পাতলা পাতলা আমাদের লাগবে। তো ভালোভাবে মিল্ক পাউডারের সাথে আবারও আমি দুধ গুলে নিলাম। ব্যাস, এর থেকে বেশি কিন্তু আর এই দুধটাকে ঘন করব না। ভালোভাবে গুঁড়ো দুধের সাথে মিশিয়ে নিয়ে এটাকে ঠিক আর দু মিনিটের মতন একটুখানি জাল দিয়ে নিচ্ছি। দু মিনিটের মতো ফুটিয়ে নিয়ে আমি গ্যাস ওভেন বন্ধ করে দিয়েছি। আর এতটুকু দুধ কিন্তু আমাদের এই লুচির জন্য আজকে লাগবে। এবার আমি যেহেতু কোনো দুধের মধ্যে এলাচি দিইনি, তাই খুব সুন্দর ফ্লেভারের জন্য আমি এখানে দিয়ে দিলাম দু ফোঁটা গোলাপ জল। তোমরা এই গোলাপ জলের পরিবর্তে কিন্তু দুধ ফোটানোর সময় দুটো এলাচি দিয়ে ফোটাতে পারো, যেটা তোমাদের পছন্দ। এবার এক এক করে লুচিগুলো এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে যদি একটু ঠান্ডা করে খাও, দেখবে কিছুক্ষণ পর এই দুধগুলো কিন্তু টেনে গেছে। আর যতটুকু দুধ দিয়েছি তার উপরে একটুখানি দুধ ছড়িয়ে দিয়ে খেয়ে খাওয়ার মজাটাই কিন্তু দুর্দান্ত লাগে। তো এবার কিন্তু লুচিগুলোকে দুধের মধ্যে দিয়ে ভালোভাবে এভাবে দুধ ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি, যেন লুচিগুলো দুধের মধ্যে ভেজে একটু নরম হয়ে যায়। দুধে ভিজিয়ে দেওয়ার পরে এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি দশ থেকে পনেরো মিনিটের জন্য। তার মধ্যে দুধ লুচি সব ঠান্ডা হয়ে দুধ অনেকটাই লুচি টেনে লুচিগুলো কিন্তু নরম হয়ে যাবে। কেমন লাগলো আমার আজকের রেসিপি? আশা করি তোমাদের ভালো লেগেছে। তোমরাও কিন্তু বাড়িতে এই লুচি একদিন ট্রাই করতে পারো, খেয়ে দেখো, একবার না বারবার বানাবে, কথা দিচ্ছি। তাহলে আজকের মতো এটুকুই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সেই পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।